রাফায় হামলার পরে প্রতিক্রিয়া দিয়েছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে যে এই হামলার কারণে এই ডিপ্লোম্যাটিক রিলেশনের ক্ষেত্রে প্রভাব পড়বে। এইখানে আসলে নেতানিয়াহু কি আসলে ভেতরে ভেতরে এক ধরনের কাজ করছেন, বাইরে একটা কথা বলছেন, এরকম কি না? কাল থেকে মঙ্গলবার থেকে অস্ত্রবিরতির আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যে Qatar বলেছে যে এই হামলার কারণে এই আলোচনা, সমঝোতা আলোচনা বাধাগ্রস্ত হতে পারে। মঙ্গলবার থেকে অস্ত্রবিরতির যে আলোচনা শুরু হতে যাচ্ছে এই বিষয়ে হামলার পরে, রাফায় হামলার পরে প্রতিক্রিয়া দিয়েছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে যে এই হামলার কারণে এই ডিপ্লোম্যাটিক রিলেশনের ক্ষেত্রে প্রভাব পড়বে এবং এই আলোচনা বাধাগ্রস্ত হবে। এখন আমরা দেখছি যে পার্লামেন্টে বেঞ্জামিন নেতানিয়াহু তার দেশের পার্লামেন্টে কথা বললেন, সেখানে তিনি বলছেন যে তিনি একটা কনটেক্সটে বলেছেন, তিনি বলছেন যে তিনি আলোচনায় বাধা দিচ্ছেন না। অর্থাৎ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি বাধা দিচ্ছেন কিনা এবং প্রশ্ন উঠেছে তিনি সত্যিকার অর্থে এই আলোচনা চান কি না, অস্ত্রবিরতির আলোচনা। তো আপনার কাছে জানতে চাইবো যে এইখানে আসলে নেতানিয়াহু কি আসলে ভেতরে ভেতরে এক ধরনের কাজ করছেন, বাইরে একটা কথা বলছেন, এরকম কি না, বা কি দেখছেন আপনি সব পক্ষ মিলিয়ে এই অস্ত্রবিরতি আলোচনার ভবিষ্যৎ কি দেখছেন এই অবস্থায়?
আমাকে
জি সৈয়দ মাহমুদুল্লাহ, আপনাকে আপনি কি শুনতে পাচ্ছেন?
রায়হান সাহেব, আমি ঠিকমতো সাউন্ড সিস্টেমের গন্ডগোল কারণে শুনিনি, কিন্তু এর আগে বিরতির আগে আপনি বলছিলেন যে আপনি ওই রাফার সেই আক্রমণের ব্যাপারেই আরো ফার্দার কোশ্চেন করছেন, তো সেটা নিয়ে একটু
এবার কি, আচ্ছা আমি বলি, এবার কি আমার কথা বুঝতে পারছেন? শোনা যাচ্ছে?
জি বলুন।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে কাল থেকে মঙ্গলবার থেকে অস্ত্রবিরতির আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যে Qatar বলেছে যে এই হামলার কারণে এই আলোচনা, সমঝোতা আলোচনা বাধাগ্রস্ত হতে পারে এবং এর মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি এই আলোচনায় যেন না হয়, সমঝোতা যেন না হয়, এই জন্য বাধা দিচ্ছেন। পার্লামেন্টে তিনি জবাব দিয়েছেন যে তিনি আসলে বাধা দিচ্ছেন না। আপনার মূল্যায়ন কি?
হ্যাঁ, তো আলোচনা এখন আপাতত মানে ব্যাহত হচ্ছেই, আলোচনা এখন অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত আলোচনা আবার শুরু হবে সম্পর্কে নিঃসন্দেহ, কিন্তু আমাদেরকে পূর্বাপর কতগুলো ঘটনা জানা উচিত। এক কথা হচ্ছে এই যে ওখানে নিরীহ লোক ছত্রিশ হাজার পর্যন্ত মারা গেছে, মানে তার ভিতরে দুই তৃতীয়াংশের মতো নারী এবং শিশু, এই একটি দিক। আরেকটা হচ্ছে মানে প্রায় পৌনে এক লক্ষ লোক আহত হয়েছে, এই একটা। তারপরে ইসরায়েলের সর্বশেষ একটা তথ্যে আমি দেখলাম যে তিন, তারা দাবি করছে তিন হাজার হামাসের তাদের ভাষায় সন্ত্রাসীরা মানে আকাশপথে, স্থলপথে এবং জলপথে ইসরায়েলে সাত অক্টোবর গত বছর আক্রমণ করেছিল, তিন হাজার লোক, তার ভিতরে এক হাজারকে তারা মেরে ফেলতে পেরেছে, সেটাও তারা বলেছে। তো এই যে ঘটনাটা, এই যে এটা নিয়ে আমি অনুরোধ করব আপনারা যদি একটু আপনার দর্শক শ্রোতারা সবাই এটা চিন্তা করে দেখেন যে ইসরায়েলের প্রতিরক্ষা বা ব্যূহ ভেদ করে তিন হাজার লোক স্থলপথে, জলপথে, আকাশপথে ওখানে চলে গেছে। তারা সব ঘুমিয়েছিল। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে সফিস্টিকেটেড, সবচেয়ে মানে ইন সবচেয়ে মজবুত, সেখানে তিন হাজার লোক চলে গেল, তারা ঘুমিয়েছিল। এই এটা একটা প্রায় অবিশ্বাস্য কথা। কেন যেন মনে হয় এই আক্রমণটা মানে তারা হতে দিয়েছে যাতে করে এটাকে ভিত্তি করে প্যালেস্টাইনদের যে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, আন্তর্জাতিক কোনো মহলের যে চাপ, দুই রাষ্ট্র সৃষ্টি করা প্যালেস্টাইনদের একটা পাশাপাশি, সেটাকে বানচাল করার কৌশল হিসেবে এক। তারপরে নেতানিয়াহু দুঃখ প্রকাশ করছেন এইবারের এই হামলায় যে মানে এতগুলো লোক নিহত হলেন। শুনুন, ইসরায়েলে যখন এই সাতই অক্টোবরের পরে গাজাতে তাদের সৈন্যবাহিনীকে স্থল অভিযানের জন্য পাঠিয়ে পাঠাচ্ছে, তখন নেতানিয়াহু তাদেরকে কি বলেছিলেন? রিমেম্বার আমালেক, রিমেম্বার আমালেক। তাদের ভার্সানে, তাদের তোরাতে এই কথা আছে, আমালেকাইট। মুসা নবী যখন egypt থেকে, মিশর থেকে এই পারে আসলেন, তিনি এখানকার অধিবাসীদের তার নাম তাদেরকে বলা হতো আমালেকাইট, তারা তাদেরকে প্রতিরোধ করেছে। তখন গডের তরফ থেকে তাদের ভার্সন মতো, তোরার ভার্সন মতো এদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার অর্ডার দেওয়া হয়েছিল। তো তিনি তাদেরকে বলছেন, তার সৈন্যদেরকে মানে যখন গাজাতে পাঠান, রিমেম্বার আমালেক, মানে ওদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া। এর পাশাপাশি তার দুইজন মন্ত্রী এবং তার প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছিল ওদের মানে প্যালেস্টাইনদের জন্য গাজাতে জল সরবরাহ বন্ধ করে দাও, তাদের খাদ্য সরবরাহ বন্ধ করে দাও, তাদেরও সবকিছু বন্ধ করে দাও। ফলে এটার সাথে তাদের আমালেকাইটের যে বক্তব্য এবং নেতানিয়াহুর যে নির্দেশ একেবারে হুবহু মিলে যাচ্ছে। ফলে এখনকার দুঃখ প্রকাশটা মানে একটা লোক দেখানো ভাব, লোক দেখানো, ফলে ওভারঅল এই সিচুয়েশন। আরেকটা কথা, আরেকটা দুঃখের ব্যাপার, এটা হচ্ছে জুইশদের মধ্যে, ইহুদি ধর্মাবলম্বীদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ নিজেদেরকে জায়নবাদী মনে করেন না, জায়নিস্ট মনে করেন না, এবং একটা বেশ বড় অংশ আছে, গুরুত্বপূর্ণ অংশ, তারা জায়নবাদের তীব্র বিরোধীও। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন নিজেকে এই সাতই অক্টোবর ঘটনার মাসখানেকের ভিতরে সম্ভবত বলেছিলেন, আমি নিজে জায়নিস্ট।
ফলে আমরা এই যে পুরো জিনিসটা দেখছি এটা অত্যন্ত দুঃখজনক। এই যে মানুষের, নিরীহ মানুষের প্রাণ চলে যাচ্ছে, এই সেই তিরানব্বই সাল থেকে টালবাহানা করে দুই রাষ্ট্র তৈরির যে আকাঙ্ক্ষা সেটাকে বিলম্বিত করে দেওয়া হচ্ছে, সেটাকে ব্যাক বার্নারে ফেলে দেওয়া হচ্ছে, একবারে পুরো জিনিসটা মানে একে একটা খেলো করে ফেলা হয়েছে। মোট কথা একটা জনগোষ্ঠীর, ওখানকার অরিজিনাল যে জনগোষ্ঠী তাদেরকে উৎখাত করে সেখানে যে রাষ্ট্র তৈরি হয়েছে সেই জনগোষ্ঠীর সমস্ত অধিকার মানে উৎখাত করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এক। দুই নম্বর হচ্ছে এই যে নেতানিয়াহু ক্যাবিনেটের যারা মানে খুব এক্সট্রিমিস্ট বলা হয়, তিনি নিজেও এক্সট্রিমিস্ট, যাদেরকে এক্সট্রিমিস্ট বলা হয় তারা বলছে পুরো মানে পশ্চিম তীর মাহমুদ আব্বাসের নেতৃত্বে যে প্যালেস্টাইন সরকার আছে সেটা প্লাস এই গাজা পুরোটা তারা দখল করে নেবে, কারণ তোরাতে গড তাদেরকে ওটা দলিল হিসাবে লিখে দিয়েছে, ও তাদেরকে অফিসিয়ালি ওটা দিয়ে দেওয়া হয়েছে, that's the deed, deed দলিল তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। ফলে পুরো জিনিসটা এইভাবে আমরা যদি দেখি আমাদের কাছে জিনিসটা আরো খোলাসা হতে পারে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু প্রসঙ্গ বদলাতে চাই আপনারা অনুমতি দিলে, সেটি হচ্ছে আমি যাব এবার আমাদের একজন অতিথি করিম চৌধুরীর কাছে, যার কাছে জানতে চাইবো যে কালকে আমরা দেখছি যে ক্লোজিং আর্গুমেন্ট হতে যাচ্ছে হাসমানি মামলায় ডোনাল্ড ট্রাম্পের ক্লোজিং আর্গুমেন্ট, সেখানে new york এর আদালতে আপনি কি দেখছেন, কি আশা করছেন, এখানে কি কনভিকশন হতে পারে কিনা, মানে আমি বলছি যে ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত হতে পারেন কিনা, কি কি অবস্থা দেখবেন, যদি দোষী সাব্যস্ত হয় তাহলে কি হবে? করিম চৌধুরী।
রানা ভাই, আপনার এই প্রশ্নের জবাবের আগে আমি একটু দুঃখ প্রকাশ করে জানাতে চাই, সমবেদনা জানাতে চাই যে রাফার এই ঘটনায় আমরা ইতিমধ্যেই যে সিএনএন সহ আন্তর্জাতিক মিডিয়াতে দেখেছি পঁয়তাল্লিশ জন মানুষ মারা গেছেন, কয়েক শত মানুষ আহ খুব সিরিয়াস ভাবে উন্ডেড হয়েছেন, আমরা সঠিক নাম্বার এখনো জানি না, এবং ঝুলে পড়ে অনেকে মারা গেছে যাদেরকে এখনো শনাক্ত করা সম্ভব হয় নাই। ধ্বংসস্তূপ থেকে এত বেশি ধ্বংসস্তূপ হয়েছে যাদের কতজন মারা গেছে তার সঠিক সংখ্যাও এখনো নিরাপদ মানে নির্ণয় করা যায়নি। সেই জন্য আমরা গাজাবাসীর প্রতি সারা বিশ্বের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি। দ্বিতীয়ত, আপনি জানেন যে টর্নেডোতে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমেরিকার কেন্টাকি সহ বিভিন্ন অংশে বিশ্বের ইনক্লুডিং bangladesh এবং ভারত বহু লোকের বহু লোকের হতাহতের খবর পাওয়া যাচ্ছে এবং সেখানে ধন সম্পদের বিশেষ করে bangladesh এর উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই জন্য আমরা এই আমাদের পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি সেই কথায়। আসছি আপনার কথায়। আমি ওই আপনার এই প্রশ্নের আরেকটু বলতে চাই যে উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল থেকে গাজার প্রতি যে অবিচার করা হচ্ছে, মানে প্যালেস্টাইনের প্রতি, গাজার প্রতি বলবো না আমি, প্যালেস্টাইন, সেই ক্ষেত্রে আমাদের মনে হয় একটু বোঝা দরকার। গাজ প্যালেস্টাইনিরা যেই অ্যাটাকের কথা বলা হচ্ছে, সেই অ্যাটাকের পরিকল্পনাকারী আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যে সমস্ত তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে সেটা ইসরায়েলি মোসাদ করিয়েছে। কেননা গাজাতে হামলায় যে গাজার থেকে যে হামলাটা হয়েছে ইসরায়েল, ওই ওই এলাকাটা কিন্তু একটা অধিকৃত অঞ্চল, এটা প্যালেস্টাইনের অংশ। অধিকৃত অঞ্চলে সেটেলমেন্ট গড়ে তুলে সেখানে বিভিন্ন দেশ থেকে লোকজনকে এনে বিশেষ সুবিধা দিয়ে বসতি স্থাপন করে জায়গাটা দখল করছিল, আরব ল্যান্ডগুলো দখল করছিল, প্যালেস্টাইনের ল্যান্ডগুলো দখল করছিল। সেই অংশে যে হামলা চালিয়েছে, ওই হামলায় পরিচালিত, ব্যবহৃত এবং সমস্ত টেকনোলজি, আকাশপথ, স্থলপথ, জলপথ যা ব্যবহার করা হয়েছে এবং যে সমস্ত আর্মস ব্যবহার করা হয়েছে, তার প্রায় সাতানব্বই পার্সেন্ট ইসরায়েলের অস্ত্র, ইসরায়েলের নিজস্ব তৈরি করা অস্ত্র। আরেকটা news আপনারা দেখেছেন, new York টাইমস এবং সিএনএন ভালো করে প্রচার করেছে যে, আমি আরেকটা অনুষ্ঠানে, আপনাদের অনুষ্ঠানে এই কথাগুলো বলছিলাম, আজকে আপনাকে একটু আমাদের দর্শকদেরকে, শ্রোতাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। যদি এক বছর আগে থেকে সিআইএ এবং মোসাদ জানতো এই অ্যাটাক হচ্ছে, তাহলে সিআইএ মোসাদ কেন অ্যাকশন নেয়নি? এক, তাহলে এটা হতে দেওয়ার জন্য সুযোগটা দিয়েছিল তারাই। আর আপনি জানেন যে এই এনক্লেভে মাহমুদ আব্বাসকে কিন্তু সামান্য একটু অংশ পয়সা দেয়া হয় এনক্লেভের ভেতরে। এই গাজার যে প্রশাসন, হামাসকে ইসরায়েলির অর্থায়নে হামাস সেই গাজায় প্রশাসন চালিয়েছে। তাহলে এই জায়গাটুকু পুরাটাই আর্মির নিয়ন্ত্রণে, ইসরায়েলিদের নিয়ন্ত্রণে, কারা এই হামলা চালিয়েছে? সহজ কথা আমি বলবো, এই হামলার নেপথ্য নায়ক শুধুমাত্র ইসরায়েল, এবং তারাই এই হামলাটি ঘটিয়েছে গাজার বা প্যালেস্টাইনের বাকি অংশটুকু দখল করে সেখানে আবার ইসরায়েলি স্থাপনা করার জন্য, ইসরায়েল হিসেবে রাষ্ট্র হিসেবে সেখানে এই ল্যান্ডটুকু নেয়ার জন্য। আপনি জানেন উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের ফলে গোলান মালভূমি সহ আরবদের বিভিন্ন অংশের যে বিশাল অংশ তারা দখল করে নিয়েছে, এখন পর্যন্ত দুই শতাধিকের উপরে জাতিসংঘের নির্ধার পরেও সেই জায়গাগুলো ফেরত দেয়নি। এখন আসি আপনার প্রশ্নের জবাবে। আপনি বলেছেন আগামী দিন কি হতে পারে। Is a closing argument of analysis and testimonies around twenty two witnesses. বাইশ জনের প্রতি মতো সাক্ষ্য দিয়েছে, বিশ জন সরকারি দলের প্রশাসন, মানে যেটা প্রসিকিউটোরিয়াল উইটনেস, আর দুইজন ডিফেন্সের, মোট মিলাইয়া যে বাইশ জন সাক্ষ্য প্রমাণ দিয়েছে এবং যে সমস্ত তথ্য প্রমাণ হাজির করেছে তার উপরে দুই পক্ষ এখন সামারাইজ করবেন কালকে। কালকেই কিন্তু এটার ভার্ডিক্ট আসছে না। আমেরিকার যে নিয়ম, সেই ক্ষেত্রে আগামী দিন দুই পক্ষ তাদের ক্লোজিং আর্গুমেন্ট করবেন, তাদের সামারাইজ করবেন। সরকার পক্ষ প্রমাণ করতে চেষ্টা করবেন যে যেই সাক্ষী, মূল সাক্ষী সেই সাক্ষীকে তারা বিতর্কিত করা বিশ্বাসযোগ্য নয় বলে যে বিতর্কিত করার চেষ্টা করছে, তার পক্ষে তারা তার বিপক্ষে অন্যান্য যে এভিডেন্স আছে, তথ্য প্রমাণ আছে, যে সমস্ত এভিডেন্সগুলো প্রমাণ করলে তার অতিরিক্ত সাপোর্ট পাওয়া যায়, সেগুলো প্রমাণ করার চেষ্টা করবে বলে আমি বিশ্বাস করি। আমি এটাও বিশ্বাস করি যে যখন ভার্ডিক্ট আসবে, আমাদের মাঝে অনেকেই বিশ্বাস করেন যে সে যদি কোনো দোষী সাব্যস্ত হয়, তার বিরুদ্ধে কনভিকশন ঘোষণা করা হয়, তাহলেই তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। কিন্তু I don't think so this is right, because আমেরিকার জুডিশিয়াল সিস্টেমটা এরকম, একটা আদালত যখন আপনাকে দোষী সাব্যস্ত করে, সেই ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত অ্যাপিলে সেটা সাস্টেইন না হয় ততক্ষণ পর্যন্ত সেই দোষী সাব্যস্তটা আপনাকে দোষী বলে গণ্য করা যাবে না, কারণ এটা আপিলে থাকবে। যার ফলে আগামী নির্বাচনের জন্য ডেমোক্রেটদের প্রস্তুতি নেওয়া উচিত যে ট্রাম্পই হবেন তাদের প্রতিদ্বন্দ্বী, কেননা যদি সে কনভিক্টেড হয়েও যায়, তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার জন্য সেই চূড়ান্ত ফলাফল যে দরকার কোর্টের, সেটা আসতে অনেক সময় লাগবে। যার ফলে আগামী দিন সরকার পক্ষ, প্রসিকিউটর এবং ডিফেন্স তাদের সামারাইজ করবেন, একদিকে সরকার প্রমাণ করবেন এটা নিঃসন্দেহে প্রমাণিত হয়েছে ট্রাম্প অপরাধ করেছেন, আর অন্যদিকে যেটা ডিফেন্সের স্ট্র্যাটেজি এ পর্যন্ত সরকার পক্ষের যে সাক্ষ্য প্রমাণ সেগুলোকে বিতর্কিত করার চেষ্টা করবেন।
রাইট রাইট
এর মধ্য দিয়ে আগামী দিন হয়তো শেষ হবে, আমরা আরেকটু বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে কেসটা।
রাইট আমরা।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।